শেষ মুহূর্তের আলোচনা চলছে এখন সেই কমিশনে বিভিন্ন দল যাচ্ছেন এবং কোন কোন সংস্কার করবেন কতটুকু করবেন এগুলো নিয়ে নানান দ্বিমত মত আছে খুবই থাকার কথা এটা এবং খুবই অবাক হয়ে যাই যে অনেকেই অবাক হয়ে বলেন যে এই দল এটা মেনে নিচ্ছে না কেন সেই দল সেটা মেনে নিচ্ছে না কেন সবাইকে একমত হয়ে যেতে হবে সবাই মনে করছেন একটা সংস্কার প্রস্তাব তৈরি হয়েছে অনেকগুলো কমিশন ছটা কমিশনের রিপোর্ট নিয়ে এর মধ্যে একটা ইনফ্যাক্ট ঐক্যমত্ত কমিশনে নেই পুলিশ সংসার কমিশন সেটা বলা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে করে ফেলা হবে বাকি পাঁচটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং সর্বশেষ সংবিধানের কয়েকটা ইস্যু নিয়ে গুরুতর মতপার্থক্য আছে এবং সেটাকে কেন্দ্র করেই যাবতীয় আলোচনা হচ্ছে যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা যে পয়েন্টে দাঁড়িয়ে আছি তাতে আসলে যথেষ্ট ভালো ঐক্যমত্ত হয়েছে আমি সেটা নিয়ে কয়েকটা কথা বলবো কিন্তু একটা নতুন ঘটনা ঘটেছে খুবই দীর্ঘদিন আটকে থাকা একটা ইস্যুতে বিএনপি তার সমর্থন দিয়েছে সেটা হচ্ছে দুই টার্ম প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন না টার্ম না এটা পাল্টে গেছে প্রথম বলা হচ্ছিল দুই টার্ম এখন দুই টার্ম কথাটার মধ্যে একটা টেকনিক্যাল প্রবলেম আছে সেটা হলো একজন প্রধানমন্ত্রী হলেন এবং কোনো কারণে সে সংসদটা ভেঙে দেওয়া হলো দু বছরের মাথায় এক বছরের মাথায় হতে পারে সেই ক্ষেত্রে দু টার্ম হলে কিন্তু দশ বছর হয় না সো বিএনপি প্রাথমিকভাবে একেবারেই মানে নাই বিএনপি বলছিল যে তারা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এটা খানিকটা এক সময় ছিল পরপর না আমাদের নিশ্চয় মনে আছে এই জিনিসটা নিয়মটা মানার জন্য ভ্লাদিমির পুতিন একবার প্রেসিডেন্ট নির্বাচন করেননি তিনি তার জায়গায় দিবিত্রী মেধেদেবকে প্রেসিডেন্ট বানিয়েছিলেন তিনি প্রাইম মিনিস্টার হয়েছিলেন আবার পরে এই নিয়মটা শেষ হয়ে যাওয়ার পর মানে যখন একবার গ্যাপ হলো তিনি আবার প্রেসিডেন্ট হয়েছেন পরে কনস্টিটিউশন অ্যামেন্ড করে তার নিজের অনুকূলে সব কিছু করে নিয়েছেন সো বিএনপির প্রস্তাব খানিকটা সেরকম ছিল সো দুবার থাকা যাবে পরপর গ্যাপ দিয়ে আবার দুবার আবার আবার গ্যাপ দুবার এরকম হতে পারে পরে আরেক ধাপে বিএনপির এবং তারা দুই ধাপ মানে দুবারের পর একবার গ্যাপ দিয়ে আরেকবার চেয়েছিল কিন্তু শেষ পর্যন্ত তারা ফুল মেয়াদ যদি হয় দুই মেয়াদেই তারা রাজি হলেন মানে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মনে হয় এটা সিম্বলিকলি আমি প্রায় একটা কথা বলছি মানে এগুলো নিয়ম করা বা অন্যান্য সংস্কারে যেসব ইস্যু আছে সেগুলো নিয়ে কাজ করা ভুল তা বলছি না করতে হবে থাকতে হবে এগুলো কাজও করে কিন্তু এটাই একেবারে করলেই সব ঠিকঠাক হয়ে যাবে কেউ একজন প্রাইম মিনিস্টার না থাকলে দেশ চালাতে পারবেন না দল চালাতে পারবেন না আমি মনে করি না আমি প্রায় ভারতের সোনিয়া গান্ধীর উদাহরণ দেই দু হাজার থেকে চোদ্দ পর্যন্ত যখন কংগ্রেস পরপর দুবার ক্ষমতায় ছিল চার সালে প্রথমবারই তিনি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তাকে প্রাইম মিনিস্টার করা হবে এই আলোচনার সময় তীব্র সমালোচনা করেছিল বিজেপি যে তিনি একজন জন্মসূত্রে ভারতীয় নন আমরা জানি তিনি ইটালিয়ান নাগরিক ছিলেন বিয়ের পর ভারতীয় হয়েছেন তো তিনি আর হননি কিন্তু ওই দুই বছর দুই টার্ম মনমোহন সিং প্রাইম মিনিস্টার ছিলেন কিন্তু ডিফ্যাক্ট প্রাইম মিনিস্টার আসলে সোনিয়া গান্ধী ছিলেন এটা সবাই জানেন তো যাই হোক তারপরও তারপরও এটা নিয়ে তীব্র ডিবেইট ছিল এবং বিএনপি শেষ পর্যন্ত এসে রাজি হয়েছেন মানে এখানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার সিম্বলিক সিম্বলিক ভ্যালু আছে ভ্যালু কেন আর বেশ কয়টা আমি একটার পর একটা বলছি প্রথমটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা যে সিদ্ধান্তটা নিশ্চয়ই যেন তারেক রহমান দিয়েছেন মানে বিএনপির কেউ তারেক রহমান সাহেবকে বলা যে আপনি রাজি হয়ে যান আমরা এটুকু হয়ে আর অন্য ক্ষেত্রে আমরা কিছু নেগোসিয়েট করতে পারি আমরা জানি যে বিএনপির সাথে একটা কেউ কেউ এটা রাজি হওয়ার সাথে আরেকটা জিনিস করছেন এবং ক্ষুব্ধতা দেখেছেন বিশেষ করে এনসিপি লোকজন আমি সেই প্রসঙ্গে কথা বলতে চাই যাই হোক কেউ তো নিশ্চয়ই তাকে বলেননি যে আপনি এটা মেনে নেন মানে এই জিনিসটা মেনে নেওয়ার প্রধান কে সাফারার আমরা যদি বলি যে তারেক রহমান আমি একটা জিনিস একদম দিব্য চোখে দেখি আমি প্রায় বলেছি বিএনপি আগামী পরপর দুটো নির্বাচন এই সামনে যেটা আছে এবং পরের নির্বাচনটাও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকা নিশ্চিত আমি তাই দেখি পরেরবার বার তাদের সিট কমতে পারে কিন্তু সে আবারও ক্ষমতায় আসবে তারপরের বার কি হবে সেটা ভাবার আছে ইভেন তৃতীয়বার হওয়ার সম্ভাবনা আছে খানিকটা হলেও খুব কম না বরং বেশি কিন্তু দুটো নিশ্চিতভাবেই দেখি তার মানে জনাব তারেক রহমান তার যে বয়স হবে দুই টার্ম থাকার পর পর যদি এখন থেকে থাকেন বাংলাদেশের প্রেক্ষাপটে না সারা দুনিয়ার প্রেক্ষাপটেই তার প্রাইম মিনিস্টার হওয়ার মতো শারীরিক মানসিক সক্ষমতা থাকার বয়স তার পরও থেকে যাবে কিন্তু তিনি সেটা হবেন না তাকে এই কথাটা বলা হয়নি ইনফ্যাক্ট তিনি নিজে এই সিদ্ধান্তটা নিয়েছেন আমরা খুবই আন্তরিকভাবে তাকে এই ব্যাপারে প্রশংসা করতে হবে তার দল ক্ষমতায় আসার পর আমি জানি না তিনি প্রধানমন্ত্রী হয়ে সমত তিনিই হচ্ছেন আমরা জানি না কে কি হচ্ছে তারপরে ধরে নিলাম তো তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর দেশ কেমন চালাবেন দেশ খারাপ চালালে আমরা সমালোচনা করবো কিন্তু তার এই যে চিন্তাটা বা এই এন্টায়ার জার্নিতে তিনি দলটাকে যেভাবে পরিচালনা করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে এটি ইন্টেগ্রিটি ধরে রেখেছেন আমি প্রায় বলি যে বিএনপি আসলে দল হয়ে উঠেছে দুজন ব্যক্তির হাতে যে রহমানের আমলে এটা সেই অর্থে দল আমি বলবো না রাজনৈতিক দল তিনি একটা ক্ষমতায় থাকা অবস্থা যখন দল তৈরি করেন অনেকেই ক্ষমতার নানান হিসেব নিয়ে এসে কাছে আসেন কিন্তু বেগম খালেদা জিয়ার সময় একটা লম্বা সময় এর বিরোধী আন্দোলন তারপর ক্ষমতায় আসা আবার ক্ষমতা হারানো আবার ক্ষমতায় আসা তার পরবর্তীতে তিনি জেলে যাওয়ার পর অসুস্থ হওয়ার পর জানা তারেক রহমান পরবর্তী ধাপে বিএনপিকে আরো শক্ত একটা জেনুইন রাজনৈতিক দলে পরিণত করেছেন সো সেটা করেছেন পাঁচ আগস্টের পর খুবই রেসপন্সিবল ভূমিকা তিনি পালন করেছেন দলের মধ্যে শুদ্ধি অভিযান চালাচ্ছেন এবং এখন অসাধারণ একটা পদক্ষেপ তিনি নিলেন যার মাধ্যমে তিনি নিজের একটা ক্ষমতা পাওয়ার জায়গা তিনি সরিয়ে ফেললেন এটা অসাধারণ ইন এনি কনসিডারেশন এখন আরেকটা ব্যাপারও খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি এটা যে আমরা প্রায় বলছি যে আমরা আমাদের সংকট নিয়ে আমাদের প্রবলেম নিয়ে আমরা এনগেজড হয়ে আলোচনা করছি খুবই এনগেজিং আলোচনা হচ্ছে বিএনপি জামায়াত এনসিপি আদার পলিটিক্যাল পার্টিস যেগুলো খুব সাইজে বড় না তারাও খুবই এনগেজিং আলোচনা করছেন তারা তাদের মতো করে প্রতিটা ইস্যুতেই ফাইট করছেন সংবিধানের মূলনীতি কী হবে আপার হাউস কী হবে এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এটা থেকে অবশ্য খানিকটা সরে আসা হয়েছে বিএনপি বলছে এই একটা জিনিস তারা অ্যাগ্রি করে না সেটা নিয়ে একটু পরেই বলছি সো প্রত্যেকটা জায়গায় ফাইট করছেন এবং অনেস্টলি ফাইট করছেন আমি প্রায় এই কথাটা বলছি এটা মানে বিএনপিরও এই সমালোচনাটা এই প্রশংসাটা সবাইকে করতে হবে বিএনপি চাইলে কোনো রকমে দায় সারা গেছে সব শুনে নিলাম মেনে নিলাম ইলেকশন হোক তারপর শুনবো না তিন জোটের রূপরেখা হয়েছিল তো কি হয়েছে তারপরে লোকজন কেউ মানে না এরপর কিছু আসে যায় না কিন্তু না বিএনপি প্রথম থেকে তীব্র ফাইট করেছে তীব্র ফাইট করেছে তীব্র ফাইট করে তার বদনাম হয়েছে অনেকের কাছে কেউ কেউ মনে করেন যে বিএনপি রিফর্ম মানছে না তো জনগণের কাছে সমালোচিত হয়েছে এভাবে আমি একেবারেই বলতে প্রস্তুত নেই আমরা সব জনগণের নামে চালিয়ে দেই আদতে শিক্ষিত সচেতন জনগোষ্ঠীর একটা অংশ এই সংস্কারের কিছু কিছু ব্যাপারে বিএনপির নেগেটিভ হওয়াকে নেগেটিভলি দেখেছেন এটার জন্য বিএনপির টোল আছে তাকে মাসুল দিতে হবে কিন্তু সে সৎভাবে তারপর এটা মানি না তো মানি না বলেছে সো এটা মানলেন আর্টিকেল সেভেন্টিও বিএনপি তার জায়গা থেকে সরে এসছে এটা খুবই পজিটিভ এবং সোফার আমি যেগুলো বাকি আছে যেগুলো মানা হয়নি আসলে বাকি আছে আর কোর জিনিসের মধ্যে দুটো জিনিস নারী ভোট কিভাবে হবে নারী সিট কিভাবে এটাকে আমি মেজর ইস্যু মনে করি না মেজর ইস্যু দুটো হচ্ছে আপার হাউসের ফরমেশন কেমন হবে বিএনপি নিজে যেটা বলছে আর একটা হচ্ছে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আর একটা হচ্ছে এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বা সেটার পর এখন আলাদা একটা কমিটি প্রপোজ করা হয়েছে এটাও আদতে একই ধরনেরই কাজ করবে এ দুটো এ দুটো যদি নাও হয় আমি মনে করি এটা খুবই ভালো কিছু হয়েছে এখন পর্যন্ত যা হয়েছে আমরা যথেষ্ট পরিমাণ ঐক্য এসেছি বিশেষ করে আইনকে পরিবর্তন করে যে সব কাজ করার কথা যে সবগুলোতে প্রায় সবাই একমত হয়ে গেছেন আমি এটাকে অসাধারণ অগ্রগতি বলে মনে করি যাই হোক এখন বিএনপির এটাকে নিয়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা করে দিয়ে সে ট্রেড অফ করছে ওটা শুনছে না সেটা শুনছে না মানে খুবই বেসিক বিএনপি ভালো করছে কি খারাপ করছে তর্কে ঢুকছি না বিএনপির রাইট আছে টু সে যে আমি এই ধরনের একটা প্রাইম মিনিস্টার দেখতে চাই প্রাইম মিনিস্টার হাতে এই ধরনের পাওয়ার দেখতে চাই এবং সেটার জন্য যদি জনগণ তাদেরকে অপছন্দ করে সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত তাকে থাকতে হবে